কারণ কারো দেখতেছি কোরআন তেলাওয়াত শুদ্ধ নেই, নামাজ পড়তেছেন, আল্লাহর কসম করে বলতে পারি, যতটুকু এলম অর্জন করেছি এই এলম থেকে বলতে পারি, আল্লাহর কসম করি শতকরা নব্বই পার্সেন্ট মানুষের নামাজ হবে না কেন? আল্লাহর কসম করে বলতে পারি আমি, শতকরা নব্বই পার্সেন্ট মানুষের নামাজ হবে না। কপালটা দাগ করে কোনো লাভ নেই, সত্তর বছর পঞ্চাশ বছর কেটে গেছে, কোনো লাভ নেই। আল্লাহর কসম করে বলছি, যে কসমের কোনো কাফফারা দিতে হবে না আমাকে। অনেক অনেক মানুষ আছে এখানে সূরা ফাতিহা পর্যন্ত শুদ্ধ নেই, ইখলাস পর্যন্ত নেই, ইকামত পর্যন্ত নেই, আজান পর্যন্ত জানেন। কারণ আপনাদের করণীয় কি, আপনারা একবার নিজে চিন্তা করে দেখেন। জন্য আমি মনে মনে একটা চিন্তা করেছি, যদিও আমার কষ্ট হবে, যদিও আমার কষ্ট হবে, তারপরে চিন্তা করেছি দীর্ঘ তিন মাস আপনাদেরকে কোরআন শিখাবো, নমাজ শিখাবো, দৈনন্দিন চলতে গেলে যা কিছু প্রয়োজন প্রাথমিকভাবে সেগুলো শিখাবো। দীর্ঘ কয় মাস? তিন মাস। এটাও আমার স্মরণ আছে, আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, যাইসা কালা মিডা নাই, এটাও কিন্তু আমার স্মরণ আছে। যাইসা কালা কি নাই, মিডা নাই। বাবার দিনের সম্পত্তি পাইলে হাইতে মানে গালি নকরে, নিজে হামাই হাঁটতে তখন হইতার যে তাহলে যাচ্ছে কালা যেমন মিডা নেই, এজন্য আমি যে বলতেছি আমার কথাটা কোনো মিডা নেই, এটা আমি একশো পার্সেন্ট জানি, এটা আমি একশো পার্সেন্ট জানি। কারণ এই জগতে আমি কয় বছর? চারি বছর, সাড়ে তিন বছর এই জগতে আমি, সাড়ে তিন বছর আলহামদুলিল্লাহ অনেক মানুষের সাথে চলাফেরা, তফসির মাহফিলে গিয়েছি, এমনকি সন্দ্বীপ পর্যন্ত গিয়েছি আমি তফসির মাহফিলে ওয়াজ করার জন্য, এদিকে টেকনাফ, নাফ নদী পর্যন্ত গিয়েছি আমি মাহফিল করার জন্য। তাই মানুষের সাথে চলাফেরা, মুখ ব্যক্তিগতভাবে আন্তরিকতাভাবে কিছু বললে এগুলো মানুষের কাছে কি লাগে না, এটা ভালো লাগে না। ওই জন্য যাচ্ছে খেলা মিডা নাই, এটা একটা পার্সেন্ট সত্যি কথা। তারপরে বললাম কেন, আমার হক, আমার হক। এখন কোনো আমার কি নেই, আবার টাকা পয়সা নিব না, হুজুর টিয়া লবো পারলাম না, এক টাকাও নিব না, একমাত্র আল্লাহর ওয়াস্তে। দীর্ঘ তিন মাস পড়াবো, আপনারা যারা পড়বেন সময় নিয়ে সবাই একটা সিদ্ধান্ত নিয়ে আমাকে বলবেন, হুজুর আমাকে আমার সবাইকে এই সময়ের মধ্যে পড়াতে হবে। আমার যদি এই সময়ের মধ্যে হাজারো কাজ থাকে, এই সময় যদি আমার চাকরিও থাকে, তখন আমি চাকরি করবো না, প্রয়োজন আপনাদেরকে পড়াবো। এটা মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যদি বলেন দশটা বাজে, দিনের দশটায় আমাদেরকে পড়াতে হবে, এক্সাম্পল দিনের দশটা বাজে আমার কি আছে, মাদ্রাসা আছে, প্রয়োজনে তিন মাস মাদ্রাসা ছেড়ে দেবো, প্রয়োজনে কথাবার্তার মাধ্যমে তিন মাস ছেড়ে দেবো, বিনামূল্যে আপনাদেরকে আমি কোরআন শিখাতে চাই। না, আপনার একজনের সিদ্ধান্ত হবে না, যারা পড়বেন সবাই সিদ্ধান্ত করে সবার একটা সময় নিয়ে আমাকে বলবেন। এক যখন একজন বলবেন হুজুর আমি আমরা সবাই এই সময় কোরআন পড়তে চাই, প্রাথমিকভাবে অজু কীভাবে করবেন, নমাজ কীভাবে পড়বেন, কোরআন তেলাওয়াত কতটুকু করতে হবে, মানে কয়টা সূরা মুখস্থ করলে আপনি কোনোবাতে আল্লাহর কাছ থেকে বেঁচে যেতে পারবেন, জানাজা কীভাবে এবং জানাজার দাফন কাফন কীভাবে করবেন। যদি মেয়েরাও চায় অসুবিধা নেই, আমি দেখতেছি অনেক মানুষ একজন মাইয়েতকে, একজন মৃত ব্যক্তিকে কিভাবে গোসল করা হয় সে নিজেও জানে না। হাজার হাজার মানুষ কিভাবে একজন মাইয়াতকে কাপড় পরানো হয় নিজেও জানে না। কেন আপনি মুসলমান হয়েছেন না? সে কাপড়টা আমাকেই পরতে হবে, আপনাকে পরতে হবে। যেগুলো আমি ব্যবহারের জিনিস, আমার যেগুলো ব্যবহারের জিনিস সবার আগে সেগুলো আমি ক্রয় করব, দোকান থেকে সেগুলো আমি কিনবো। তো এটাও তো আমার ব্যবহারের জিনিস, আমার শেষ সম্বল, আমাকে আপনাকে জানতে হবে না?